৬ মাসের পরীক্ষা আমরা দিব না, আমরা পরীক্ষা দিয়েছি, এমন না আমরা autopass চাচ্ছি না, আমরা পরীক্ষা দিয়েছি।
আমাদের দাবি হলো আমরা হচ্ছে এখন সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে একটা রেজাল্ট তাড়াতাড়ি চাচ্ছি, এবং এটা যদি তারা না করে আমরা কিন্তু কালকে শিক্ষা বোর্ড ঘেরাও করব। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো।
আজকে আমরা এখানে আসছি হলো আমাদের একটা দাবি পেশ করার জন্য যে আমরা HSc পরীক্ষার্থী, যেটা জুনের ৩০ তারিখে শুরু হয়েছিল আর আগস্টের ১১ তারিখে শেষ হওয়ার কথা ছিল। HSC র exam বারবার পিছানো হচ্ছিল, সেটা ২৬ থেকে ১ তারিখ, ১ তারিখ থেকে ১০ তারিখ, এইভাবে পিছাচ্ছিল। কিন্তু আমরা তো তাদের সব দাবি মেনে নিছিলাম, কিন্তু আমরা তো প্রস্তুতিও ছিলাম। আমরা ৭টা exam দিয়েছি, ৭টা exam দেওয়ার পরে তারা যেভাবে রুটিন দিচ্ছে আমরা সবাই মেনেছি। আমরা কিন্তু বলি নাই যে আমরা পরীক্ষা দিব না, আমরা ৭টা exam দিছি। তারা বলতেছে আমরা autopass এসেছি, কিন্তু আমরা autopass চাচ্ছি না, আমরা ৭টা exam দিছি এবং বাকিগুলো exam দেওয়ার জন্য আমরা প্রিপারেশন নিয়েছিলাম। কিন্তু এখন তারা বলতেছে যে প্রশ্নপত্র পুড়ে গেছে, উত্তরপত্র পুড়ে গেছে। এটা তো তাদের দায়ভার, আমাদের তো কিছু না। তাদের দায়ভারের জন্য আমরা এটা কেন নিব? তাদের প্রশ্নপত্র উত্তরপত্র সংরক্ষণের দায়িত্ব ছিল তাদের, আমাদের না। তাদের ভুলের জন্য আমরা কেন মাসুল দিব? আমাদের সময় কেন নষ্ট হবে? আমাদের ভবিষ্যৎ কেন নষ্ট হবে? এখন যদি আমাদের সামনের মাসে exam না হয়, সেপ্টেম্বরের ১১ তারিখ থেকে ১২ তারিখ থেকে exam না হয়, সেটা অক্টোবরে গিয়ে শেষ হবে। তারপরে আমরা জানি সিলেটে বন্যার কারণে অনেকগুলো exam না হয় না, তাদেরও exam না হবে। ও তা এরকম করতে করতে নভেম্বর পর্যন্ত exam, আমরা কি ৬ মাস ধরে exam দিব? তারপরে আমরা ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার যে প্রিপারেশনটা সেটা কখন নিব? সেটারও নেওয়ার জন্য তো আমাদের টাইম লাগবে। যদি এখন আমরা ১ বছর ধরে শুধু ভার্সিটিতে ভর্তি হই, তাহলে আমাদের ভবিষ্যৎটা কি সেটাও আমাদের নিশ্চিত করা হোক, আমাদের বলা হোক। মানে আমাদের সময় নষ্ট কেন করা হচ্ছে? আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না। আমাদের আগস্টের ১১ তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা, আমরা এখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছি। আমরা বলি নাই আমরা পরীক্ষা দিব না, আমরা ৭টা পরীক্ষা দিয়েছি এবং পরিস্থিতির কারণে আমাদের exam গুলো বারবার পিছানো হচ্ছে, যার জন্য আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে। তাই আমরা বলতেছি সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব রেজাল্ট দেওয়া হোক, আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না। এর জন্য আমরা বলেছি ৬ মাসের পরীক্ষা আমরা দিব না, আমরা পরীক্ষা দিয়েছি, এমন না আমরা autopass চাচ্ছি না, আমরা পরীক্ষা দিয়েছি। আমি এটাই বলতে চাচ্ছি সবাইকে।
2 মাসের exam, কিন্তু এটা পিছিয়ে 6 মাসে নেওয়া হয়েছে। আমাদের যেখানে exam দেওয়া শেষ হওয়ার কথা, এখন আমরা ইউনিভার্সিটির জন্য অ্যাডমিশন নিব, এখন আমাদের exam শেষ হয় না, আমরা এখনও exam কীভাবে দিব? আমাদের সেই মন মানসিকতা নাই exam এর ভিতরে, আমরা কীভাবে exam দিব? তাই আমরা চাচ্ছি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে আমাদের অতি শীঘ্রই আমাদের 1 মাসের ভিতরে আমাদের রেজাল্টটা প্রকাশ করা হোক, যাতে আমরা অ্যাডমিশন পাওয়ার জন্য exam শুরু করতে পারি ভার্সিটি exam এর জন্য।
মূলত আমরা এখানে যে দাবি নিয়ে এসেছি সে দাবিটা হচ্ছে গিয়ে যে HSC পরীক্ষা আমাদেরকে 2024 ব্যাচের পরীক্ষা আমাদেরকে পরীক্ষা 2 মাসের পরীক্ষা নেওয়া হচ্ছে 6 মাসে, যেটা আমরা দিতে চাচ্ছি না।
24 ব্যাচ
কারণ এখানে 6 মাসে পরীক্ষা দিলে সেশন জট হবে, তারপরে আপনার বিভিন্ন যারা বিদেশে আইএলটিএস করবে তাদেরও সমস্যা হবে, বিভিন্ন প্রকার সমস্যা হবে। তার উপরে হচ্ছে গিয়ে আপনার আমাদের অনেক ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই।
হসপিটালে আছে,
এবং বর্তমানে প্রায় অনেক ভাই আমাদের HSC পরীক্ষার্থী অনেক ভাই এবং আপুরা হসপিটালের শয্যাশয়ী আছে।
হসপিটালে
আমরা তাদেরকে রেখে কিভাবে পরীক্ষা দিব, এই জন্য আমরা এখানে এসেছি যাতে করে আমাদেরকে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে পরীক্ষার যে রেজাল্ট ওইটা যাতে মূল্যায়ন করা হয়। আমরা ঢাকা বোর্ডে প্রায় 7টা পরীক্ষা দিয়ে দিয়েছি। আমরা অনেকে মিডিয়ারা প্রচার করতেছেন যে আমরা autopass চাচ্ছি, কিন্তু আমরা autopass চাচ্ছি না, কারণ আমরা তো অলরেডি অর্ধেক পরীক্ষা দিয়েছি, তাহলে আমরা কেন autopass চাইবো? আমরা চাচ্ছি যে আমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে এবং যে যে বোর্ডে পরীক্ষা নেওয়া হয়নি সেই সেই বোর্ডের ভিতরে বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটা পরীক্ষা নেওয়া হোক এবং এইটা আগামী 15 তারিখের ভিতরে নেওয়া হোক এবং নিয়ে আমাদেরকে সেপ্টেম্বরের 20 তারিখের ভিতরে আমাদের রেজাল্ট প্রকাশ করা হোক। আমরা চাই 1 মাসের ভিতরে রেজাল্ট প্রকাশ হবে এবং আমাদের যে অ্যাডমিশনের প্রিপারেশন সেটা যেন আমরা নিতে পারি।
আমরা ভার্সিটি নেব।
দুষ্কৃতকারীরা বাংলাদেশের সব জায়গায় আগুন দিয়ে এবং নানাভাবে ক্ষয়ক্ষতির চেষ্টা করেছে। তারই ভিত্তিতে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হলো বিভিন্ন থানায় তারা আগুন দিচ্ছে। আগুন দেওয়ার কারণে যেটা আমরা লক্ষ্য করেছি সেটা হলো আমাদের যে থানায় প্রশ্নপত্র ছিল তার সাথে আমাদের উত্তরপত্র সেখানে ছিল, আমাদের যে উত্তরপত্র ছিল সেগুলো পুড়ে গেছে এবং প্রশ্নপত্র পুড়ে গেছে। আমার কথা হলো এখন প্রশ্নপত্র তারা আবার বানাতে পারবে, কিন্তু আমাদের যে উত্তরপত্রগুলো আমাদের লিখিত উত্তরপত্র ছিল তার কোনো সিদ্ধান্ত তারা দেয় নাই। না দিয়ে পরবর্তীতে আবার 15 আগস্ট তারা রুটিন প্রকাশ করছে। আমাদের কথা তারা একবারও ভাবে নাই যে যারা এখনও হসপিটালের ভেতরে কাতরাচ্ছে তারা কিভাবে পরীক্ষা দিবে এবং যারা এখন ইনজুরিতে আছে তারা কিভাবে পরীক্ষা দিবে। তারাও তো বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সর্বাধিক প্রেক্ষিতে আমাদের যে দাবিটা আমরা এখন তুলে ধরতেছি, বর্তমান উপদেষ্টা পদে যারা তত্ত্বাবধায়ক সরকার আছেন, আমাদের অ্যাডমিশনের কথা তাদের ভাবতে হবে। আমি বুঝলাম যে বাংলাদেশে তারা অ্যাডমিশনের জন্য আমাদের সুযোগ দিবে, কিন্তু যারা বাইরে পড়ালেখা করতে যাবে, যারা আর্মিতে যোগদান করবে, তাদের বিষয় কি হবে সর্বাধিক বিবেচনা করতে হবে তাদের।
আমরা আমাদের যে দাবিগুলো ছিল তা আমরা সমন্বয়ক এবং শিক্ষা বোর্ডের যারা তাদের জানিয়েছি এবং তারা আমাদের দাবি মেনে নেয়নি। আমরা তাদের 24 ঘন্টার টাইম দিয়েছিলাম, তারা না আমাদের সাথে যোগাযোগ করেছে, না আমাদের কোনো কিছু জানিয়েছে। তো সুতরাং আমি একটি কথাই বলতে চাই, আজকের ভিতর শিক্ষা বোর্ড যদি কোনো ডিসিশন না দেয়, কালকে সকাল 9টা থেকে long march to Dhaka board কর্মসূচি ঘোষণা করা হলো এবং শিক্ষা বোর্ড ঘেরাও করার পর যতক্ষণ পর্যন্ত তারা আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা শিক্ষা বোর্ডে অবস্থান করব।